সকাল থেকে সন্ধ্যা বিরতিহীনভাবে ছাত্র জনতা এবং সমন্বয় কমিটির অন্যান্য সদস্য এবং সহযোগী সংগঠনের সদস্যরা এবং অন্যান্য যে ছাত্র জনতা রয়েছে সকল ভাইয়েরা টাঙ্গাইলের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় ট্রাফিক জ্যাম নিরসনের জন্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাচ্ছে। তাদের এই কাজটিকে আপনার কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। সেই সাথে জানাচ্ছি, আজকে টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় বিভিন্ন মেন পয়েন্টে যেমন পুরাতন বাসস্ট্যান্ড, নিরালা মোড়, শান্তিগঞ্জ মোড়, বেবি স্ট্যান্ড এবং প্রেস ক্লাব, বটতলা, নতুন বাসস্ট্যান্ড, কলেজ মোড়, এই সকল জায়গায় সবসময় অল টাইম জ্যাম বেঁধেই থাকতো। সেই জ্যামকে তারা সুশৃঙ্খল এবং সুন্দরভাবে নিরসন করে জনজীবনে স্বস্তি ফিরিয়ে দিয়েছে এবং বিভিন্ন পেশাজীবী এবং শ্রেণীর মানুষ সুন্দর এবং সুস্থভাবে তাদের কর্মস্থলে পৌঁছাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই যে এখানে লাইন বাই লাইন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গাড়িগুলো যাচ্ছে, গাড়ির পিছনে গাড়ি, এবং যে সকল গাড়ি সকাল বিকেল দুই শিফট করা আছে, শহরে অটো দুই শিফটে চলে, সে দুই শিফটের অটো যারা চালাকি করে বের হয়েছিল যে এক শিফটের গাড়ি দুই শিফটে চালাবে, কিন্তু তাদের এই পরিকল্পনাটা ভুল হয়েছে। ছাত্ররা আগেই জেনেছিল যে শহরে দুই শিফটে গাড়ি চলে, এক শিফট বন্ধ করে আরেক শিফট চলতে দেয়নি। তারা তৎপরভাবে এই কাজটি করেছে। দেখতে পাচ্ছেন যে কোনো জ্যামজট বাঁধার সম্ভাবনা নেই, সেই সাথে তারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে গাড়িগুলো মুহূর্তের মধ্যেই এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং লাইন বাই লাইন তারা কাজ করে যাচ্ছে। একের পর এক গাড়ি আসতেছে, তারা একের পর এক গাড়ি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। আপনারা যদি তাদের কাজটিকে সাপোর্ট করে থাকেন এবং ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি আমাদের চ্যানেল নতুন আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেশ এবং রাষ্ট্র গঠনের মূল হাতিয়ার হচ্ছে ছাত্র জনতা। এই ছাত্র জনতার মাঝে স্বস্তি ফিরে এসেছে এবং আনন্দ উল্লাস ফিরে এসেছে। তারা যেমন পারে দেশটাকে সুন্দরভাবে সাজাতে, তেমনই পারে দেশটাকে অন্যরকম উলট পালট করে দিতে। আমরা চাই তারা সুন্দর এবং সুস্থভাবে বেড়ে উঠুক এবং তাদের পরিবার পরিকল্পনা সবই সুন্দর এবং স্বাভাবিক থাকুক।